Welcome to my new fishing blog. বন্ধুরা, অনেকেই বলছে আমাদের ইন্ডিয়াতে মাছ নেই, তো সেই জন্য আমরা একটা ভিডিও নিয়ে আসলাম যে আমরা নাকি চুনো মাছ, পুঁটি মাছ মাছ খেয়ে থাকি। তো সেই হিসেবে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই দেখুন। ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকলে আমরা একটা নতুন আরেক আরও একটা ভিডিও নিয়ে আসবো, রান্না পুজোর ব্লগ। ভিডিওগুলো বড় ভিডিও, অনেকেই হয়তো স্কিপ করে যাবে, তবুও আমরা বড় ভিডিওই বানালাম, কারণ একটা মাছ ধরা দেখতে গেলে সে তাতে আমরা যদি ছেড় ছেড়খাড় করে ছোটো করি, করলে করা যায়, কিন্তু সেখানে ভিডিও দেখার মজাটাই নষ্ট হয়ে যায়। তো আপনারা কমেন্ট করে জানাবেন যদি অন্য কোনো ব্লগ আপনাদের, যেমন ধরুন অনেকেই বলছে ইলিশ মাছ এই নিয়ে বলছে, তো আমাদের ইন্ডিয়াতেও ইলিশ মাছ হয়, ঠিক আছে, সেই নিয়েও ভিডিও আমরা বানাতে পারি, কমেন্ট করে জানাবেন অবশ্যই। ওরা ভাবছে ওদের দেশে ইলিশ মাছ হয় না, আমাদের দেশেও ইলিশ মাছ হয়, হয়তো ওদের থেকে অনেক ছোট, কিন্তু ইলিশ মাছ আমাদের এখানে পাওয়া যায়।
শুরুতে বসেও না আবার ছাড়াতে বসে না।
সাইজটা ছোট হতে পারে, কিন্তু ইলিশ মাছ আমরাও খাই। বন্ধুরা, তোমরা যেরকম সবাই মিলে যে যতটা সাপোর্ট করেছো, আরও এভাবে সাপোর্ট করলে আমরা আমাদের চ্যানেলের আরেকটা যে পার্ট আছে সেটা আমরা চালু করতে পারি, এটা আছে সোশ্যাল সার্ভিস। তো সবাই মিলে সাপোর্ট করলে, আমাদের ভিডিও লাইক শেয়ার কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে আমরা আরও উন্নত করতে পারি, প্লাস আরও যেটা আমাদের সোশ্যাল সার্ভিস আছে ওটা চালু করতে পারি।
মাছ আর তিন মানুষ ছাড়া তিন মানুষ।
হ্যাঁ, জলটা প্রচুর। চলে যাও দড়ি ধরে সেই কোণে, কোন দিয়ে দুজন যাও, তার থেকে আর একজন যাও।
শ্রাবণ ভাতে বেশি ঘুরতে বলে।
হ্যাঁ, তোমরা দড়ি ধরে টেনে নিবে। হ্যাঁ, দড়ি দড়ি ছোট করে নিবে, হাতে গুড়িয়ে দড়ি টেনে হাতে হ্যাঁ, করে করে জাল কর নাও, দড়ি ছোট কর নাও। না কাউকে আসতে হবে না, চলো আমি এখানে ধরে নেবো, চলো।
তুই ধার ধরে ঘুরবি? হ্যাঁ,
হ্যাঁ, ও ক্যামেরা সে ক্যামেরা তুলতেছে।
তোমাকে যেতে হবে না, তুমি এখানে দাঁড়াও, তুমি খালি সেখানটায় ডাঙায় দাঁড়িয়ে ধরবে, আমি ধরে দেবো। হ্যাঁ
হ্যাঁ, আর এই পাশে, এই আগের বছর মতো এইখানটা, এই পাশে।
ছেড়ে দিলে কেন? কেন ওখানে দাঁড়িয়ে দড়ি ছোট করো, দড়ি ছোট করো।
আমি তো বেই দাদা মাঝখানে থাকবো, থাকলে বেই দাদা ধারে যাবো, আমরাও ধারে থাকবো।
দড়ি
হাঁপিয়ে যাবে তাই।
বাবাও মধ্যখানে আছে।
হ্যাঁ, ওই জন্য হাঁপিয়ে যাবে।
ওই যে জামাই।
ধারে টেনে নাও, ধারে টেনে নাও।
বড় জল ফাঁস করে তো ফুলবল কেটা।
ধারে
মধ্যখানে থাকতে হবে না।
হ্যাঁ, মধ্যে থাকতে হবে না, ধারে চলে যাও। ভয় পাবে না যে।
দড়ি ছোট কর না, কেন জাল আছে এখন অনেক, জাল টানো না তুমি অনেক।
এখানে জাল আছে তো। হ্যাঁ, দড়ি টেনে নাও।
সে এলো নিচে।
গাছের নিচে দিয়ে তুই একটু তাড়া দিয়ে দে সেজো ওখানটা।
ওই অন্য বেটা শোন না, দিদাটা এখানটাই বসবে।
হ্যাঁ, আমি বলেছি এইদিকে, ওইখানটা বসো, আমি বলেছি এ পাশে নিয়ে
আমার দাদু ঠিক আছে।
তুমি খালি ডাঙা দিয়ে, হ্যাঁ ডাঙা দিয়ে দিয়ে
এই গামছাটা কে নিয়ে এলো? এই গামছাটা কে নিয়ে এলো?
কেন গরু?
সেই এটা কোথায় আছে? থাম।
হ্যাঁ, ও তো কেসে কেসে
ঘাটে লাগবে তো, ওখানটা দেখে নাও একটু, ঘাটে লাগতেছে কিনা জালটা।
ঘাটে লাগছে কিনা এবার দেখে নাও।
না, খাটে লাগবে লাগবে।
ওখানটাতে সেই
লাগবে রে বাবা।
ও জলে লাগলো।
জলে পোকা তো।
মানা করলাম, কেসে কেসে ই হয়ে যাচ্ছে।
টানতে এবার হিচকা মেরে।
হ্যাঁ, কাজলে তো আবার আর কি হবে না।
সেই যে ফোন নিয়ে দাঁড়িয়েছে। মাছ পড়ে মাছ ঢুকে গেছে, মাছ বিচার হয়ে গেছে। মাছ ফাছ তো আমি ছেড়ে দিয়ে যাই, ছেড়ে দিয়ে। উঠে দাঁড় করতে উঠে ওরার জন্য।
আমি টানতে বললে টানবে, আগে উপরে উঠে পড়ো। তুমি খালি বসে থাকবে, কিছু করতে হবে না। আমি টানতে যখন বলবো তবে ঘুরে আসো একবারে এই কনে। হুম, দড়ি খাঁচো কোলে করে, আরো দড়ি ছোট করো, অত লম্বা নয়, দড়ি ছোট করো। কেন? হ্যাঁ, এই কনে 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 এসে ঘুরবে, চলে আসো। হয়ে গেছে, মাছ পড়ে গেছে, চলে আসো না, ভয় নেই।
লাফালাফি করেনি কেন?
ও লাফাবে নি মাছ, সারা বছর জাল দেয় আনি, লাফাবে মাছ।
সে কি আসা বিয়ের সময় সেই যা হ্যাঁ
সেই সেই বিয়ের সময় আমি ধরে গেলাম। চলে আসো। এদিকে থাকবে, পায়ে গোতা মারতে যে বুঝে
তো হবেই তো।
এটা বাটা, এবারে যে বাটা ছাড়াইছে বাটা
মশলা মারে
কিছু ফেলতে হবে না, চলে আসো। মাছ কোন দিয়ে করতে হুম, চলো মাছটা বস্তা রেখে দাও।
গেলাম
আরে মাছ আছে, মাছ ওই জানে।
বাঁশ লেগেছে কিন্তু,
কেন কেন একজন যাও যে বাঁশটা তলা করতো, বাঁশটা তলা করে একজন গিয়ে বাঁশটাকে ছাড়িয়ে দাও তলা করে।
এই বাঁশে লেগেছে, লেগে ও বলে
হ্যাঁ টানো, তোমরা টানো, হয়নি টানো না, শুনবে না। পালাটা খালি তলা করে সেদিকে করতো। ব্যাস ব্যাস হয়ে গেছে, টানো তোমরা, টানো তোমরা, টানো দাও, পালিয়ে যাও এবার, তুমি পালিয়ে যাও। জাল টানো।
লেগেছে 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 লেগেছে। আই যা
যা, একটা বেরিয়ে গেলে গেছে। বলে মাছ মাছ আছে, আমি টানো টানো, ও বেরিয়ে যাক। দাদা টেনে টেনে সরে আসো, জাল ওর দিকে সরে আসো, সরে আসো, সরে সরে আসো, সরে সরে আসো, ভয় নেই, সরে আসো। নিচেটা চেপে রাখো খালি, মাছ জালে আছে, তোমার ভয় নেই। নিচে
আসবে।
না কোলে তুলো, দাঁড়াও, কলকা তুলো না, তুলো এবার, কোলে তুলো, তুলো, হয়ে গেছে, উল্টে দাও।
নিচের জাল তুলো, তারপরে
দাদা মাছটা গড়ি গড়ি ঝেড়ে আস, এটা চাপান দিয়ে দাও, চলে যাও, সেটার থেকে ঝেড়ে আসো, ঝেড়ে আসো, দেখি মাছ হয়ে গেছে।
তারপরে ঘাটে কাজ করে
কেটে দরজাটা হচ্ছে পুরো দিয়ে দে। ভর্তি জলে মাছ আছে, তুমি আসো না, ভয় নেই, কিচ্ছু ভয় নেই, চলে আসো। আমি আছি তো পাঙা থেকে, সে আমি ফেলে যাবো না ঘাটে, চলে আসো।
চল না ঘাটের ব্যবস্থা আছে, কি করবে না করবে।
হুম হুম দাদা, ও দাদা, পাঁচটা ধরে ওদিকে জালে থাক, অমনি করি আসো পাশ থেকে, আমি ছাড়িয়ে দেবো পরে, ও জলে থাকবে, ডাঙায় না। সব পাশ থেকে, পাশ থেকে ধরে।
ছোট করে এসো আরো। হ্যাঁ ওদিকে টপকি দাও, টপকি দাও, পাশ থেকে জাল ধর না, ভয় নেই, চলো এসো। এবার মুঠো করে ধরো দাদা, আর ছাড়বে না, মুঠো করে আমার মতো। চলো এসো, এবার ঘাটকে টেনে চলো এসো।
চলো।
চলো ওদিকে আর কিছু ধরতে হবে না, খালি ওই মুঠোটা ভালো করে ধরে রাখতে হবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস কর।
জল প্রচুর না, ওইদিকে যাবনি জালে, কিছু ভয় নেই, চলো চলে যাচ্ছি আমি, দাঁড়াও দাও আমাকে।
আওয়াজ করতো যে আছে আছে যে আছে বুঝতে পারেনি, জাল জল বেশি আছে,
জালটা কত আছে,
মাছ আছে।
এই তো বলছে বস্তা নিয়ে এসছি।
এই এই দেখুন আমি কি বলি, আগে বস্তা তারপরে ব্যাগে। বাবা দে, আমার কাপটা পড়ে যাবে, দু টাকা দাম।
দাঁড়াও আমি ধরে দিচ্ছি, ধরে দাঁড়াও,
লাভ না, লাভ না।
এই বস্তা উঠে ধরো, এইখানে ধরো।
এই তো পাঙাশ একটা পড়েছে। ওইখানটা দেখো না একটু পা বুলিয়ে খুন্তি পাওয়া নাকি একটা খুন্তি। কি হয়েছে? ও সব ঘরের ছেলে, ও ঘরের ছেলে।
না না
পাঙাশ একটা দেখবে কোনো বড় দেখে রাখবে।
বড় নেই, যা ছিল হয়ে গেছে।
একটা দেখো না আছে কিনা।
এখন দেখো যদি এখন খাওয়ার জন্য নিতে পারো, অসুবিধা কি আছে?
দাঁড়াও, সব দেবো, দাঁড়াও।
সব দিবো। ওই তো বড়
ও একটা বড়।
আরে চুপ কর না, এটা তো ছোট।
মুঠো করে ধরো, সব ছোট করে।
না, সব পাঙাশ ছোট করে
বেশ হয়ে যাবে। তুলুন না, নে ছবি তুল।
হায়, পাঙাশটা ছেড়ে দিল।
আরে বড় বড় আছে, বড় আছে।
তুমি ধরে নিয়ে ধরো।
কটা নেবে?
সিলভার কাপ নেবে তো?
হ্যাঁ হ্যাঁ, বস্তা নিয়ে তো বস্তা ভিতরে।
এটা ধরো, এটা ধরো।
লাড়াতে হবে না।
ভেঙে দেবো তাই তো?
এই দাঁড়াও, ওই যারা যারা ছাড়ে তারা ছাড়ে।
হ্যাঁ, দাও দাও দাও। হ্যাঁ দাও।
দেখো না,
হ্যাঁ দাও, দাও, দাও।
কোনা তুলো।
এই বড়
এই তো বড় পাঙাশটা আছে। থামো থামো, আলুর বস্তাটা কোথায় গেল? যা গেল।
হ্যাঁ,
আমি তোকে ছেড়ে
চল যাও, চল যাও।
পায়ে না লেগে যায়।
জাল ছাড়বে না, তুমি জাল
এই তোর বাবাকে কটা মাছ দিবি ব্যাগে। আরে ভাই কোটা আছে।
যা আছে না সে শঙ্করকে
কাকে দিয়েছে? খেতে যাবে, যাবে, আর দিতে যাবে না, খাই দিতে যাচ্ছে।
আরে পাঙাশ পড়ে।
খাও না।
কি তেরা সব।
এটা এটা তুলে আগে পাঠিয়ে দে পিতাকে।
না ওটা ছেড়ে দাও।
হ্যাঁ গোলে দুই
আরে বলেন ওটা বড়,
বেশি বড় হবে না, ওটা আবছর হইবে, আবছর হইবে।
এই যা পানি পুটি মারনি।
বাচ্চা বাড়তো। হ্যাঁ ছাড়া হলো তো আর বছর।
বাবা আমার দাদু খুশিতে দেখ না মুখ ঢুকিয়ে নিচ্ছে আগে।
সে এটা করে রেখেছে মাছ ব্যাগ পাবে।
না সে নিবে করে দাঁড়িয়ে আছে।
দাদুকে তাহলে একটা কাতলা মাছ দিয়ে দাও। এই কাতলা বলি মৃগেল দিয়ে দাও।
আছে তো, দাঁড়াও না, তোমরা ব্যস্ত হও কেন?
তুই সিলভার কাপ শুধু তুলছো।
দাদু নিয়ে যাবে, দাদুকে সিলভার কাপ একটা দিয়ে দিবে। দাদুর ব্যাগে একটা সিলভার সিলভার কাপ চাপিয়ে দাও, দাদু চলে যাবে।
ব্যাগে ঢুকিয়ে দাও, বাবা সরে যাবে। বাবা একটা ঢুকিয়ে দাও, সরে যাবে।
তিনটে
তিনটে বলছি,
তাই তিনটে দিয়ে দাও।
তিনটে সিলভার কাপ দিয়ে দাও।
তিনটে সিলভার কাপ দিয়ে দি।
বস্তা থেকে নিবে, বস্তা থেকে।
আচ্ছা দাও না, দাঁড়ান আমি দাঁড়ান।
ধরো
আর এখন দিতে হবে না, এটা রেখে দেবে। অত বড়
সিলভার কাপ উঠছি।
পনেরো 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 নেই, চল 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 চল।
পনেরো নেই।
আরে উঠে এসো।
না তিনটে তিনটে দিয়েছি।
ব্যাগ আর দিও না, আর দিও না।
দিতে যাবে এবার।
না এত সুবিধা, তুমি খাবো না।
ছোট পোনা খাওয়ানোর থেকে সিলভার কাপ ভালো।
থাক, থাক থাক না, পুকুর ঘাটে হতে পারে।
ধরো না।
এই বড় বাটাগুলো দাও।
এই আর সিলভার কাপ নিও নি, দেখো না
না না
হ্যাঁ, ছোট মাছ খাওয়ানোর থেকে সিলভার কাপ অনেক ভালো।
বলি চুনো মাছ না কি মাছ?
না না, চল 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 চল।
আপনি নিবে?
একটা রেখে দাও না।
আর বছর হবে এখন।
এক একটা না, দুটো আছে বড়।
এখানটা রেখে দাও না, দেখো দুটো আছে তো, একটা রাখো।
তিনটে আছে, দুটো না তিনটে আছে।
এটা এটা
একটা রেখে দাও।
না।
মাথা
এই মাছটা কতটা উঠলো?
হয়ে যান, আলাদা আলাদা।
পাল্লা কই?
কুড়ি কিলো পাচ্ছ?
কুড়ি কিলো।
তাহলে আমার তুলতে কি আমি তো?
না
না, দেখো
ও কত হবে বলে বলে দাও।
কি
কতজন খাবে বলে দাও।
দুপুরে মাছ নিবে তো? দুপুরে মাছ নিবে?
এই এবার ছাড়ো।
আরে এটা বাটা
বাটা বাটা।
পিন্টুদার বউ খাবে।
না, পিন্টুদার বউ
রেখে দাও।
ওই অন্নম তুই এদিকে রাখ।
আরে এত কুচো কুচো মাছ দিও না। ছেলে তো বেশি কুচো।
মাছটা মেপে নেই।
আর লাগবে না, হয়ে গেছে, আর লাগবে না। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আরে হয়ে গেছে, হয়ে গেছে, কিছু কম না।
পোনা মাছ নেই তো?
না না।
এই আর নয়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মা, কত মাছ তুলেছে?
না না, শুধু সিলিভার কাপ।
কুড়ি কিলো বললো তো।
কি?
ওই চুনো মাছ। কিলো মাছ বললো তো।
ঠিক আছে।
ওই চুনো মাছ। ও জেলেতে মরে যাবে। না না না, না, আবার তো লাগবে আবার।
আরে এখন তো তোর দেখতে হবে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আর পেট টানা হবে নি, এইটাই প্রশ্ন।
আমার একটু যা আর দিন আর।
এই আবার ছাড়ো।
না, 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 ওটা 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 বড় নিয়ে না, ও নিয়ে না না।
আর আর ভক্ত নিয়ে যে।
বক্তা নিবে নিবে আর ব্যাগ দিকে
আরে সোনার আংটি কার?
পেয়েছো? ওটা আমায় দিয়ে যাও তুমি।
কার আগে সেটা দেখো।
যার পারে হোক।
হয় দেখো দেখি।
আমাকে দিয়ে যাও, ওটা আমাদের।
এই বিষে পারে।
কি হয়েছে?
আস্তে আস্তে করো,
হ্যাঁ পারবে, সব পারবে। ও মা।